অষ্টম শ্রেণীতে ফেল করায় এ জীবন এখন ১০০ থেকে ২০০ কোটি টাকা সম্পদের মালিক। রয়েছে দুইটি স্ত্রী। সুন্দরী বউদের দিয়ে ভিডিও বানিয়ে প্রতি মাসে আয় করছেন লাখ লাখ টাকা। অথচ কর্মজীবন শুরু করেছিলেন মেকানিক দিয়ে। দুই স্ত্রী নিয়ে বাস করেন আলিশান বাড়িতে। সেখানেই সংসারের খুঁটিনাটি বিষয় নিয়ে ভিডিও বানিয়ে আপলোড করেন সোশ্যাল মিডিয়ায়। আর এইসব করেই এখন তিনি স্টার হয়ে গেছেন। আর্থিক অনটনে ভোগা এই ইউটিউবারের রয়েছে ১০টি ফ্ল্যাট। এগুলোর মধ্যে ৪টি তার দুই স্ত্রীর এবং ৪ সন্তানের জন্য, আর বাকি ৬টিতে তার কর্মীরা থাকেন। এমনকি শুটিংয়ের জন্য তাদের নিজেদের একটি স্টুডিও রয়েছে। আর তাদের গাড়ির কালেকশনগুলো তো অসাধারণ। বলছি ভারতে থাকা এই সেলিব্রিটি আরমান মালিকের কথা। armaan malik পায়েল মালিককে ২০১১-তে বিয়ে করেছিলেন। এরপর পায়েলের বেস্ট ফ্রেন্ড কৃতিকার সাথে একটি সম্পর্ক তৈরি হয়ে যায় তার। আর এই সম্পর্ক থেকেই পায়েলের প্রিয় বান্ধবী কৃতিকাকে বিয়ে করেন youtuber armaan malik. পায়েল এই সম্পর্কে জানায় যে আরমান যখন কৃতিকাকে বিয়ে করেছিল তখন আমি আগে থেকেই বুঝে গিয়েছিলাম। একদিন আরমান বলে, চলো বিয়ে করে নেই, আর কৃতিকারও সম্মতি ছিল। তারপর ওরা বিয়ে করে চলে এলো। তিনি তার দুই বউকেই দিয়েছেন সম্মান, সব কিছু। তার দুই বউদের কাছে রয়েছে নামি দামি কিছু গাড়ির কালেকশন। তাদের ভিডিওগুলোতে দেখা যায় কোনো রকম ঝগড়াঝাটি কাড়াকাড়ি না করেই এক স্বামীকে আগলে রেখেছেন এই দুই সতীন। তাদের দুই সতীনের ঘরে জন্ম নিয়েছেন দুই জোড়া যমজ সন্তান সহ একটি ছেলে। ইনস্টাগ্রামের মাধ্যমে অসংখ্য মানুষের কাছে ব্যতিক্রমী দৃষ্টান্ত হয়ে উঠেছেন পায়েল ও কৃতিকা। ইনস্টাগ্রামের পাশাপাশি এখন ইউটিউব ও ফেসবুকেও অনেক জনপ্রিয় তার পরিবার। তাদের ইউটিউব চ্যানেলের নাম ফ্যামিলি ফিটনেস। সোশ্যাল মিডিয়ার উপার্জনেই চলছে তাদের সংসার। দেশের অসংখ্য মানুষের প্রধান আকর্ষণে থাকা কৃতিকা ও পায়েল, যাদের ভক্ত বা ফলোয়ার প্রায় কয়েক লক্ষ। তারা সবসময় সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন এবং তাদের দৈনন্দিন জীবনের প্রায় সব কিছুই শেয়ার করে থাকেন তাদের ভক্তদের মাঝে। ইনস্টাগ্রামে তাদের ভিডিওগুলো দেখলে বোঝা যায় না তারা আসলে সতীন নাকি বেস্ট ফ্রেন্ড। যদিও বিগ বসের ঘরে তাদের সম্পর্কের ব্যতিক্রমী অবস্থান দেখা দেয়। বিগ বসে পায়েল জানায় যে আসলে সতীনের সাথে স্বামীকে শেয়ার করা যায় না, তার মনের অবস্থা ভালো নেই। কিন্তু তারপরেও দেখা যায় তারা একই সঙ্গে খুব ভালোভাবে বসবাস করছেন, ভালোভাবেই তাদের দিনগুলো কাটাচ্ছেন। তো দর্শক, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না। এমন কিছু চমৎকার ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।